আমি কারো কথায় প্রভাবিত হয়ে ভোট দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
বহির্বিশ্বের সঙ্গে তার যে সম্পর্ক, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
স্বাস্থ্য খাতে আমাদের হিউজ পরিমাণ দুর্নীতি দেখা যায়।
দরজায় কড়া ডাকছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে NTV অনলাইনের বিশেষ আয়োজন তারুণ্যের ভাবনা। কি ভাবছেন তরুণরা? এই তরুণের ভাবনা নিয়ে আমি আছি জয়পুরহাট এক আসনের এলাকায়। জয়পুরহাট সদর ও পাঁচবিবি নিয়ে গঠিত জয়পুরহাট এক আসন নির্বাচনী এলাকার তরুণদের ভাবনা জানতে চাই। জানা জানতে চাই কোন খাতে সংস্কার চান এবং কেমন নির্বাচন চান।
আমি প্রথম এবার ভোটার হয়েছি। আশা করি ইনশাল্লাহ এই যাবৎ কোনো ভোটার হয়েও কেউ ভোট দিতে পারে না। ইনশাল্লাহ আমরা এবারে নতুন ভোটার হয় নিজেকে অনেক উৎসাহিত মনে হচ্ছে। নতুন ভোটার হয়েছি কিন্তু নিজেরা ভোট দিতে পারবো, নিজেকে অনেক ভালো লাগছে, আনন্দ মনে হচ্ছে আর কি।
সংসদ সদস্যকে অবশ্যই শিক্ষিত হতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে সে যখন সংসদে যাবে, অত্র আসনের যত সমস্যা আছে, সকল সমস্যা, জনগণের যত চাওয়া পাওয়া আছে সেগুলো তাকে অবশ্যই পূরণ করতে হবে। এবং আমাদের দেশে যে সংসদ ব্যবস্থা, সংসদীয় ব্যবস্থা, এই ব্যবস্থাটাকে আরও উন্নত করতে হবে বলে আমি মনে করছি। এবং সংসদ সদস্য যখন সংসদে যাবে, সে যেন শুধু জনগণের জন্যই চেয়ে থাকে এবং জনগণের সেই আশা আকাঙ্ক্ষা যেন পূরণ হয়, সে বিষয়টা অবশ্যই সংসদ সদস্যকে খেয়াল রাখতে হবে বলে আমি মনে করছি।
যে এবারের নির্বাচন সুস্থ হবে বলে আমরা আশা করতেছি, যদি এই রাজনৈতিক দলগুলোর ভিতরে বিভিন্ন কোন্দল আছে, তাদের ভিতরে মনোমালিন্য আছে, এগুলো মিটিয়ে যদি একটা নির্বাচনে আসা যায় তাহলে আমরা আশা করছি যে এবারের নির্বাচনটি সুস্থ হবে।
জেলাতে যিনি এমপি হবেন সামনে, তার কাছে আমার প্রত্যাশা হচ্ছে আমাদের জেলাটা জয়পুরহাট জেলা অত্যন্ত ছোট জেলা, এখানে কৃষিখাত আমাদের হচ্ছে প্রধান খাত হিসেবে খ্যাত এবং এছাড়াও আমাদের জেলায় বিভিন্ন দুর্নীতিমূলক কাজগুলো হচ্ছে প্রতিনিয়ত। এর মধ্যে প্রধান রয়েছে মাদক। মাদক মাদকের যে বিষয়গুলো আমাদের জেলায় তা সরাসরি হয়ে পড়েছে। এই জন্য মাদক নিয়ন্ত্রণ এবং দেশের মানুষের, আমাদের এই জয়পুরহাট জেলার প্রত্যেকটি মানুষের যে ন্যায্য দাবি, সেই দাবিগুলো তিনি যিনি আগামী নির্বাচনে এমপি পদপ্রার্থী হবেন তিনি যেন সেই দাবিগুলো পূরণ করেন এবং মানুষের যে চাহিদাগুলো, সেই চাহিদাগুলো তিনি যেন সব চাহিদাগুলো পূরণ করার সর্বাধিক চেষ্টা করেন, এইটাই আমরা চাইবো ইনশাল্লাহ।
বাংলাদেশের পররাষ্ট্রনীতিটা এমন হওয়া দরকার যে অন্য অন্য দেশের সাথে বাংলাদেশের প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক ভালো বজায় রাখবে এবং সেগুলো দেশের সাথে সম্পর্ক বজায় রেখে সেগুলো দেশ থেকে সেগুলো দেশ সাহায্য সহযোগিতা করবে। আমরা এরকম পররাষ্ট্রনীতি চাই। বাংলাদেশের পররাষ্ট্রনীতি অন্যান্য দেশের সাথে ভালো সম্পর্ক রেখে বাংলাদেশের অবকাঠামোগুলো আরও যাতে সুসম্পর্ক ভালো রাখা যায় সেটাই আমরা চাই।
আমার মতে হচ্ছে রাষ্ট্রের সংস্কার, যেসব জায়গায় রাষ্ট্রের সংস্কার হওয়া উচিত সে প্রশাসনিক দপ্তরটা সবথেকে বেশি সংস্কার হওয়া উচিত। যারা হচ্ছে রাজনৈতিক দলগুলোকে যারা হচ্ছে মানে হচ্ছে সংস্কার করার জন্য তারা মানে বিশৃঙ্খলা থেকে তারা রক্ষা করার কাজে নিয়োজিত আছে, সমাজে যারা অন্যায় অবিচার করে তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, তাদের যারা দায়িত্বে নিয়োজিত আছেন তাদেরই সংস্কার সংস্কার করা উচিত।
জুলাই অভ্যুত্থানে যারা মারা গেছেন তাদের ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া উচিত, তাদের পুনর্বাসন, যেমন তাদেরকে দেখা। অনেক সময় অনেক ফ্যামিলিতে আছে যে একটা ছেলে বা একটা মেয়ে ছিলেন, তিনি মারা গেছেন, তো ওই ফ্যামিলিটাকে এখন কে দেখবে? সেই হিসেবে তাদেরকে দেখা উচিত, তাদের ফ্যামিলিকে দেখা উচিত। আর যারা আহত আছেন, অনেকে পা হারাইছে, অনেকে অনেক রকম অসুখ এখন নিয়ে আছে, তাদের চিকিৎসার কোনো ব্যবস্থা করা উচিত। আর এইগুলা নিয়ে যেন কেউ রাজনীতি যেন না করে।
আমি কারো কথায় প্রভাবিত হয়ে ভোট দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আমি একজন স্বাধীন দেশের সচেতন নাগরিক হিসেবে আমি অবশ্যই নিজে চিন্তাভাবনা করে অবশ্যই একজন যোগ্য প্রার্থীকেই আমি আমার মূল্যবান ভোট দিয়ে এদেশকে আরও উন্নয়নশীল দেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আমি আমার মূল্যবান ভোটটি মূল্যবান প্রার্থীকে দিয়েই জয়যুক্ত করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের যে পরিমাণ চাওয়া ছিল যে চব্বিশের গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা চেয়েছিলাম যে বাংলাদেশে একটা বিপ্লবী সরকার গঠন করুক, তো সেই জায়গা থেকে আমরা দেখেছি যে বহির্বিশ্বের সঙ্গে যে সম্পর্ক যেরকম হওয়া দরকার, আলহামদুলিল্লাহ এই জায়গা থেকে ইউনূস সরকার যথেষ্ট ভালোভাবে কাজ করছে। কিন্তু আমরা দেখছি যে দেশের মধ্যে কিছু রাজনৈতিক সংগঠন বিভিন্নভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য খারাপ পরিবেশ তৈরি করছে। তো এটা এই রেশ যদি থেকে যায় তাহলে আগামীতে আমাদের তরুণদের যে ভোটার যেই ভোট দেওয়ার যেই প্রক্রিয়াটা বা এই কাজগুলোতে আসলে আমরা বাধাপ্রাপ্ত হব। তো সেই জায়গাগুলোতে আমরা চাই যে বিচার বিভাগকে আরও সুন্দরভাবে সংস্কার করে আগামীতে আমরা যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমাদের সৎ, দক্ষ এবং যোগ্য একজন দেশপ্রেমিক মানুষকে যেন আমরা আগামী নির্বাচনে যেন জয়ী করতে পারি, এটাই আমাদের প্রত্যাশা থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি। জি, অন্তর্বর্তীকালীন সরকারের যদি পজিটিভ একটা কথা বলতে হয়, সেই জায়গা থেকে আমরা মনে করছি যে আমার কাছে যেটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে বহির্বিশ্বের সঙ্গে তার যে সম্পর্ক, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। সেই জায়গা থেকে সবচেয়ে সুন্দর একটি কাজ করেছেন তিনি। এবং নেগেটিভ একটা কথা যদি বলতে চাই তাহলে বিষয়টা এরকম যে বিচার কার্যক্রমে যে সংস্কার প্রয়োজন, এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে জুলাইয়ের শহীদদেরকে এখনও আমরা মানে তার মাধ্যমে যে বিচার প্রক্রিয়া যেই সমস্যাটার সমাধান, এটা এখন আমরা পাই নাই। আমরা চাই যে আগামীতে এই সমস্যাটার সমাধান হোক, বিচার হোক আর কি, শহীদদের একটা ন্যায্য বিচার পাক, আমরা এটা নিয়ে।
যে আমি যদি একজন এমপি নির্বাচিত হতাম তাহলে আমার সর্বপ্রথম কাজ থাকতো যে আসলে আমি যদি জয়পুরহাটের কথাই বলি, যদি আমি এখানে একজন এমপি হিসাবে নির্বাচিত হই তাহলে সর্বপ্রথম শিক্ষাক্ষেত্রে যে সংস্কার করা দরকার এটা করতাম। পাশাপাশি আমাদের দেখা যাচ্ছে যে রাস্তাঘাটের অনেক অবনতি, এই রাস্তাঘাটের আমরা সংস্কার করার চেষ্টা করতাম। এবং স্বাস্থ্যখাতে আমাদের হিউজ পরিমাণ দুর্নীতি দেখা যায়, তো এই স্বাস্থ্যখাতে আমরা মানে সংস্করণ করার চেষ্টা করব। এবং পাশাপাশি জয়পুরহাট মূলত একটি কৃষি প্রধান একটা জেলা, তো সেই ক্ষেত্রে বাণিজ্যিকভাবে জয়পুরহাটকে উন্নয়নশীল করার জন্য কৃষিকে আমি আরও বেশি গুরুত্ব দিতাম আর কি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন জয়পুরহাট সদর ও পাঁচবিবি নিয়ে গঠিত জয়পুরহাট এক আসনের তরুণদের ভাবনা। এই তরুণদের ভাবনা আগামী রাষ্ট্র গঠনে সহায়ক হবে এই প্রত্যাশায় আমি Monowar Hossain, N T V online, Joypurhat.